নিজ গ্রামে আবেদ আলী যেন ফেরেশতা। নিজ গ্রামে ফেরেশতা হিসেবে বেশ পরিচিত সৈয়দ আবেদ আলীর জীবন। শুধু নিজ গ্রামেই নয়, উপজেলা জুড়েই ছিল তার বিচরণ। অসহায় মানুষের পাশে দাঁড়ানো ছিল তার লক্ষ্য। এর অন্যতম কারণ, আসছে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থীর ঘোষণা দেন আবেদ আলী। অসহায় মানুষকে সাহায্য করে মন জয় করে নেবার আপ্রাণ চেষ্টার কমতি রাখেননি তিনি। এই চেষ্টায় যোগ দেন তার বড় ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। এছাড়া ঈদ ও পূজাকে ঘিরে কয়েক হাজার শাড়ি, লুঙ্গি, নগদ টাকাও বিতরণ করেছেন আবেদ আলী। কিন্তু প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় বাবা ও ছেলে গ্রেফতারের পর বেরিয়ে আসতে শুরু করেছে থলের বিড়াল। সরেজমিন ঘুরে ও এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা যায়, নির্বাচনকে সামনে রেখে পৈতৃক ভিটার পাশে জমি কিনে নির্মাণ করেছেন আধুনিক বাড়ি। বর্তমানে সেটি এখন তালাবদ্ধ। কয়দিন আগেও গ্রাম থেকে পাড়া মহল্লা সবখানে বিচরণ ছিল সৈয়দ আবেদ আলীর। মাদারীপুরের ডাসার উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে চষে বেরিয়েছেন সর্বত্র। রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হওয়ায় নিজ গ্রামে কয়েক কোটি টাকা খরচ করে নির্মাণ করেছেন আলিশান বাড়ি। সপরিবারে করেছেন হজও। বিসিএস সহ বেশ কয়েকটি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় সম্প্রতি আলোচনায় আবেদ আলী। কুলি থেকে কোটিপতি হওয়ার গল্পে ক্ষুব্ধ এলাকাবাসীও। স্থানীয়রা জানান, ষষ্ঠ শ্রেণী থেকে পড়ুয়া আবেদ আলীর বাবা সৈয়দ আব্দুর রহমান মারা যাবার পর রাজধানী ঢাকায় কুলির কাজ করতেন। বহু রাত ঘুমিয়েছেন রেল স্টেশনেও। খাবার হোটেলের প্লেট ধোয়া, রিকশা চালানো সহ নানা কাজ করেছেন তিনি। এরপর গাড়ি চালানো শিখে পিএসসি চেয়ারম্যানের চালক হিসেবে যোগ নেন। এতেই ভাগ্য খুলে যায় আবেদ আলীর। অভিযোগ আছে, বিসিএস সহ বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে এখন কোটি কোটি টাকার মালিক। পৈতৃক ভিটার পাশে জমি কিনে নির্মাণ করেছেন তিনতলা বিশিষ্ট দৃষ্টিনন্দন বাড়ি। পাশে গড়ে তুলেছেন সৈয়দ আবেদ আলী কেন্দ্রীয় মসজিদ ও ঈদগাহ মাঠ। আছে বিভিন্ন গাছের বাগান। পরিবারের নামে কিনেছেন কয়েকশো একর জমি। মাদারীপুরের ডাসার উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে বেশ প্রচার প্রচারণা চালাচ্ছেন তিনি। কর্মী সমর্থকদের জন্য খরচ করার পাশাপাশি অসহায়দের দান করেছেন লাখ লাখ টাকা।